কাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব vastu সম্পর্কে, যে আপনার রান্নাঘরটি কোন দিকে, আপনার ঘরের রান্নাঘর কোন দিকে হলে শুভ আর কোন দিকে হলে আপনার জীবনে কি সমস্যা আসছে, মিলিয়ে নিন এই সমস্যাগুলো আসছে কিনা, তার উপায়ও বলে দেবো, কোনো অসুবিধা নেই, ভাঙা চোরা করতে হবে না। আপনি নির্বিঘ্নে ঘরে বসে সমস্যার সমাধান করতে পারবেন। কি করবেন সে সম্পর্কে জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, রান্নাঘর এমন একটি জায়গা যেখানে দেখুন জল তো থাকবেই, আগুন হচ্ছে মেন। রান্নাটা আমরা কোথা দিয়ে করি? আগুন জ্বালিয়ে, তারপরে সেটা উনুন হোক, স্টোভ হোক, বার্নার হোক, গ্যাস হোক, তাই না? তাহলে এই যে অগ্নিতত্ত্ব, এই অগ্নিতত্ত্বটা আমাদের 10টা দিক আছে আমরা জানি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এটা হচ্ছে প্রধান 4টি দিক। তারপরে আছে উত্তর পূর্ব দিক, তার মানে এটাকে বলা হচ্ছে ঈশান কোণ। তারপরে আপনার আছে দক্ষিণ পূর্ব কোণ, এটাকে হচ্ছে বলা হয় আগ্নেয় কোণ। আর আছে আপনার উত্তর পশ্চিম কোণ, এটাকে বলা হচ্ছে বায়ব্য কোণ। আর আছে আপনার দক্ষিণ পশ্চিম কোণ, নৈঋত কোণ। এই আর ঊর্ধ্ব আর অধ, এই হচ্ছে 10টি দিক। আমরা আজকে তিনটে দিকের আলোচনা করব, যে সেই দিকে কখনোই কিন্তু কি করা উচিত নয়, রান্নাঘর করা উচিত নয়। এবার করে ফেলেছেন, কি করবেন? প্রথমেই আমরা বলবো যে দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে বেস্ট কোণ, আগ্নেয় কোণ। নামের সাথে বুঝতে পারছেন অগ্নিতত্ত্ব এখানে অ্যাক্টিভ থাকে, আর এখানে রান্নাঘর শ্রেষ্ঠ বাস্তুমতে। আরেকটি কথা বলি, বলবেন যে আমরা কি করে চেক করব যে কোনটা, প্রত্যেক ঘরে গিয়ে গিয়ে কিন্তু চেক করলে হবে না, প্রত্যেকটা রুমে গিয়ে আপনি দেখবেন কোনটা পূর্ব কোনটা পশ্চিম। না, আপনার পুরো যে এরিয়া, ঘরের যে পুরো এরিয়াটা, মানে একটা বাড়ির মধ্যে অনেকগুলো রুম থাকে তো, সেই বাড়িটার সেন্ট্রাল পয়েন্ট যেটা, মাঝখানে যে দাঁড়ান, মাঝখানে গিয়ে আপনি দাঁড়িয়ে আপনার যে মোবাইল আছে সেই কম্পাসটা অন করুন, দেখুন ওখানে ডিরেকশন দিয়ে দেবে। এরপরে প্রথমেই তাহলে বলে দিলাম যে দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে বেস্ট, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা উত্তর পূর্ব কোণ নিয়ে কথা বলবো। উত্তর পূর্ব কোণ মানে হচ্ছে ঈশান কোণ। আপনি আপনার ঘরে উত্তর পূর্ব কোণে ঈশান কোণে দেবতার স্থান করেছেন বা না করেছেন, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, দেবতা এখানে অটোমেটিক্যালি স্থাপিত থাকে বাস্তুতন্ত্র হিসাবে, বাস্তুশাস্ত্র হিসাবে। উত্তর পূর্ব এই দিকে বাস্তু পুরুষের মস্তক থাকে। বাস্তুপুরুষ, বাস্তুদেব সর্বদা উল্টো অবস্থায় থাকে, হাত পাগুলো মুড়ে উল্টো অবস্থায় থাকে। এই বাস্তু পুরুষের মস্তক থাকে উত্তর পূর্ব দিকে। এখানে হচ্ছে মহাদেবের বাস, এটা ভোলে বাবার দিক। এটা জল তত্ত্বকে রিপ্রেজেন্ট করে। আর রান্নাঘরে আমরা কি রাখি? আগুন, বললাম আগ্নেয় তত্ত্ব। তাহলে জল তত্ত্বকে ডিস্টার্ব করে দেবে যদি এখানে আগ্নেয় তত্ত্ব আপনি রেখে দেন, অর্থাৎ রান্নাঘর যদি করেন। যাদের উত্তর পূর্ব দিকে রান্নাঘর আছে তাদের কিন্তু কি দেখতে পাবে? তাদের জীবনে হেলথ প্রবলেম কিন্তু আসবেই, হেলথ ইস্যু। পরিবারের দেখুন, ওই যে রান্না হচ্ছে যেখানে, সেই রান্নাটা তো বাড়ির সবাই খায়, তাই না? প্রত্যেকের জীবনে কিন্তু এই হেলথ প্রবলেম দেখতে পাওয়া যাবে, একটার পর একটা লেগে থাকবে, একটা থেকে ভালো হচ্ছে আর একটা লেগে থাকছে, এর হচ্ছে ওর পরে, মানে কেউ না কেউ একটা ট্রিটমেন্টের মধ্যে, হেলথ প্রবলেমের মধ্যে থাকবে। লেডিসদের, অর্থাৎ বাড়িতে যে মহিলারা আছে তাদের দেখবেন এইখানে বেশি প্রবলেম হবে। সার্জারি আপনাদের পরিবারে দেখতে পাওয়া যাবে, সে ছোটোখাটো হোক বড় সড়ো হোক, সার্জারি কিন্তু দেখতে পাওয়া যাবে। মেন্টাল আনরেস্ট, অর্থাৎ সে মেন্টালি হ্যাপি না, সে সর্বদা অস্থির, চঞ্চলমতি, পরিবারের সবার কথা বলছি। আর তাদের মধ্যে ডিসিশান মেকিং পাওয়ার থাকবে না। সবসময় যদি আপনি অস্থির থাকেন, মন যদি শান্তি না থাকে, শান্ত না থাকে, তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না। সবসময় একটা কিচ্ছু যেন নেই, ফাঁকা ফাঁকা, কোনো অপূর্ণতা, অতৃপ্তি, এগুলো কাজ করবে। বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। আর আপনার ঠান্ডা লাগা, এই সমস্তগুলো কিন্তু জ্বর, সর্দি, কাশি এগুলো লেগে থাকতে দেখতে পাওয়া যাবে। উপায় তাহলে কি? না ভেঙে চুরে উপায় হচ্ছে এই যে আপনার রান্নাঘর, এই রান্নাঘরটাকে লেমন কালারের করবেন, দুটো স্টোনের কথা বলছি, দুটো স্টোন আপনার রান্নাঘরে রাখবেন, সেটি হচ্ছে রেডিয়াস স্টোন আর আরেকটি হচ্ছে পেট্রালাইট স্টোন। দুটো আপনি রান্নাঘরে যেখানে রান্না করেন সেখানে রেখে দেবেন। এই যে স্টোন দুটোর কথা বলছি, এই স্টোন দুটো হিট এনার্জি যেটা আছে সেটাকে অ্যাবজর্ব করে নেবে এবং হিটটাকে রিডিউস করবে। অর্থাৎ এখানে জলতত্ত্বটাকেই বৃদ্ধি পেতে সাহায্য করবে, এখানে আগ্নেয় তত্ত্বটাকে রিডিউস করে দেবে। দেখুন, যেটা যেখানে দরকার, জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব, আমরা জানি পঞ্চতত্ত্ব এবং মৃত্তিকা, এই যে পাঁচটি তন্ত্র আছে, তত্ত্ব, এই পঞ্চতত্ত্ব নিয়েই কিন্তু আমাদের শরীরও তৈরি, সৃষ্টি, সমস্ত কিছু, বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু। এবং আমরা যখন মারা যাই, আমাদের যখন শরীর যখন শান্ত হয়ে যায়, তখন কি হয়, আমরা আবার পঞ্চতত্ত্বে মিশে যাই। এবারে দক্ষিণ পশ্চিমের কথা বলবো। এই দক্ষিণ পশ্চিম এই দিকটা হচ্ছে নৈঋত কোণ, এটি হচ্ছে রাহুর কোণ। এইখানে আপনি যত কাজই করুন না কেন, যত রোজগারই করুন না কেন, খরচ হয়ে যাবে যেভাবে হোক। মানে আপনার জীবনে রাহুর, যা অন্য গ্রহণ লাগা বলে না, রাহুর একটা প্রকোপ দেখতে পাওয়া যাবে। আপনি সেভিং করতে পারবেন না। আপনি দু হাতে ইনকাম করছেন, দেখছেন, কিন্তু যেন তেন প্রকারেণ ব্যয় হয়ে যাবে। এনিহাউ একটা কোনো আকস্মিক এমন ঘটনা ঘটবে বা এমন পরিস্থিতি সিচুয়েশন তৈরি হবে, আপনি ব্যয় করতে বাধ্য হবেন। বাচ্চাদের যে কনফিডেন্স লেভেল, তাদের কিছু করতে হবে, তারা কিছু পারে, সেগুলো চলে যাবে। তারা কোনো কিছুই হয়তো একটা কনফিডেন্ট নিয়ে চলছে সে বাচ্চা, দেখা যাবে যে তার ডাউনফল হলো, সে আর কনফিডেন্সই রাখতে পারছে না, সে সাহসই জোগাতে পারবে না, সে কোনো কিছুই করতে পারবে না, তার মধ্যে সেই ঊর্জাটা, সেই শক্তিটা, ইচ্ছাটাই মরে যাবে। এই যে এলাকাটা বলছি দক্ষিণ পশ্চিম, এখানে বাইরে নেগেটিভ এনার্জি বেশি থাকে, আর এই যে বাইরে থেকে আসা পজিটিভ এনার্জিকে এই জায়গাটা বাধা দেয়, পজিটিভ এনার্জিকে ঢুকতে দেয় না। যেখানে উনুন জ্বলবে, এই জায়গাটায় যদি উনুন জ্বলে, এটাতে পজিটিভ এনার্জি সব শেষ হয়ে যাবে, ডিপ্রেশন আসবে, অ্যাংজাইটি আসবে, জীবনের সব কিছুর মধ্যে উদ্বিগ্নতা, শান্তি নেই। আর শান্তি ছাড়া মানুষ বাঁচতে পারে না, রাতের ঘুমই উড়ে যাবে। উপায় কি? দেখুন, উপায় হচ্ছে এগুলো সমস্ত উপায়গুলো আমরা না ভেঙে চুরে আপনারা করতে পারেন। আপনার যে কিচেনের দরজা আছে, এখন তো ওপেন কিচেনও হয়, সেই ওপেন কিচেনের আপনার ওই যে দরজা আছে কিচেনের, সেখানে ডার্ক ব্রাউন রং করে দিতে হবে। আর যদি কিচেনের ওপেন কিচেন হয় তাহলে তো আর কিছু করতে পারবেন না। আর আপনাকে এই যে কিচেন, সেখানে রলি দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে হবে। রলি কোথায় পাবেন? পূজা পাঠের দোকানে যাবেন, রলি বলবেন, দিয়ে দেবে। দরজার বাইরে মা অন্নপূর্ণার মন্ত্রযুক্ত ছবি লাগাবেন। কোথায় পাবেন এটা? আপনারা যদি আপনারা জানেন কোথায় অন্নপূর্ণা মন্দির আছে মায়ের, সেখানে প্রসাদও পাওয়া যায়, সেটি হচ্ছে বিশ্বনাথ। বিশ্বনাথ যখন দর্শন করতে যাবেন একদম গায়ে আছে। এটা কোথায়? বেনারস কাছে। সেখান থেকে নিতে পারেন বা আপনারা অনলাইন থেকেও ডাউনলোড করে নিতে পারেন। মা অন্নপূর্ণা ভোলে বাবাকে ভিক্ষা দিচ্ছে, অন্ন প্রদান করছে, সেই ছবি আর মন্ত্র। দরজার বাইরে উপরে আপনাকে টাইগার স্টোন রক লাগাতে হবে। এই টাইগার স্টোন রক বাজারে আপনি গেলে খুঁজে পাবেন। অনলাইন থেকে যে মন্ত্রটা ডাউনলোড করতে বললাম সেটা হচ্ছে অন্নপূর্ণা অষ্টকম। এরপরে উত্তর পশ্চিম দিক, বায়ব্য কোণ। এই বায়ব্য কোণ বুঝতেই পারছেন বায়ুতত্ত্ব বেশি থাকে। এইখানে যদি রান্নাঘর হয় অপরচুনিটি পাবেন না, আপনি সুযোগগুলো হারাবেন আপনার জীবনে। পরিবারের সবার কথা বলছি। কোনো কাজ দেখবেন সাকসেসফুল হচ্ছে না, 99% এসে কি হচ্ছে, থেমে যাচ্ছে। কোনো বাচ্চারা দেখবেন যে এডুকেটেড, ট্যালেন্ট আছে, কিন্তু জব পাচ্ছে না, সেটেলমেন্ট হচ্ছে না কোনো কিছুতেই। কাশি, জ্বর, সর্দি, অ্যাজমা এই রোগগুলো কিন্তু লেগে থাকবে। কেননা আগুন তো এখানে, আগুন যদি আপনি জ্বালান, রান্নাঘর করেন, বায়ু কী করবে? আগুনটাকে বাড়িয়ে দেবে আরও বেশি করে। অগ্নিতত্ত্ব এখানে বেড়ে যাবে। এখানে এয়ার ডমিনেট হওয়া উচিত, এয়ার ডমিনেন্ট এরিয়া, তাই ফায়ার কখনো বেশি হবে, কখনো বায়ু অনুযায়ী কখনো কম কখনো বেশি। সেই জন্য এই এরিয়াটাতে রান্নাঘর থাকলে দেখুন, যারা নতুন বানাচ্ছেন তারা চেষ্টা করবেন, আর যারা ফ্ল্যাট কিনেছেন বা নিজে কোনোভাবে হয়ে গেছে কি করবেন, না ভেঙে চুরে সাদা রং করবেন, পুরো সাদা রং করবেন রান্নাঘরটা। আগুনের কাছাকাছি যেখানে রান্না করেন সেখানে হোয়াইট এজেড স্টোন পাঁচখানা হোয়াইট এজেড স্টোন বাজারে কিনতে পাবেন, সেটা কিনে একটা পাত্রে, মাটির পাত্রে রেখে দেবেন। এগুলো যদি, আর তো বলেই দিলাম দক্ষিণ পূর্ব কোণ একদম বেস্ট কোণ, কোনো রেমেডির দরকার নেই, করুন, উপকৃত হবেন। অসুবিধা হলে আমাদের সাথে কনসাল্ট করুন। ভালো থাকবেন।